নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজকের এই ভিডিওটি দেখার পর ভুল করার চেষ্টা করবেন না। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের সবার জন্য একটি রামবাণ স্বরূপ। যদি আপনারা এটি একবার শেষ পর্যন্ত দেখে নেন এবং এই ভিডিওতে বলা কথাগুলো জীবনে মাত্র একবার ব্যবহার করেন, তবে আপনাদের জীবনের প্রতিটি স্বপ্ন সত্যি হবে। এমনকি অত্যন্ত খারাপ ভাগ্য চমকাতে শুরু করবে এবং মরুভূমির মতো নীরস জীবনও ফুলে ফলে ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আমরা এই কথার পূর্ণ গ্যারান্টি নিচ্ছি। শুধু একটু সময় বের করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে মা তারার বা মা রানীর যত প্রকৃত ভক্ত আছেন তারা ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে কমেন্ট বক্সে ভক্তিভরে তিনবার জয় মাতাদি লিখবেন। মা রানীর সরাসরি আশীর্বাদ আপনি এবং আপনার পরিবারের ওপর বর্ষিত হবে। হ্যাঁ, শুধু এই একটি জিনিস নিজের পকেটে রেখে দিন। যদি আপনি এই জিনিসটি নিজের কাছে রাখেন, তবে আপনার পকেট সব সময় টাকায় ভরে থাকবে এবং আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনছেন। যদি বিশ্বাস না হয়, তবে একবার এই জ্যোতিষ অনুষ্ঠানটি পুরো দেখুন এবং এই জিনিসটি নিজের কাছে রাখুন। তারপর আপনি রাজা হয়ে যাবেন এবং আপনার কাছে টাকা গোনার সময়টুকুও থাকবে না। আপনার কাছে টাকা জলের মতো বয়ে আসবে এবং আপনার শত্রুরা অবাক হয়ে যাবে, কারণ এখন আপনার ভাগ্য হীরের থেকেও বেশি চমকাবে। এখন আপনার প্রতিটি স্বপ্ন সত্যি হবে, কারণ আপনার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। আপনার কুণ্ডলিতে এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনাদের জানিয়ে রাখি, এখন আপনাদের সব দুঃখের অবসান হবে, কারণ আপনাদের ওপর মা পার্বতীর আশীর্বাদ পড়েছে। এখন আপনাদের কান্নাকাটির সময় শেষ, এখন শুধু খুশির সময়। তো সেই জিনিসটি কি যা পকেটে রাখলে আপনি মালামাল হয়ে যাবেন, তা নিয়ে এই জ্যোতিষ অনুষ্ঠানে বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি আগামী চার দিনের মধ্যে আপনার বাড়িতে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। আমি আপনাদের বলে রাখি, যদি এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, তবে আমি এগারো লাখ টাকা জরিমানা দেব। হ্যাঁ, আজ পর্যন্ত আমার কোনো ভবিষ্যৎবাণী ভুল হয়নি, কারণ আমি যে তথ্য দিই তা আপনার গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর ভিত্তি করে দেওয়া হয়। আমার ভবিষ্যৎবাণী পাথরের রেখার মতো, যা কখনো ভুল হতে পারে না এবং এই কথা আমি একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজকের এই জ্যোতিষ অনুষ্ঠান যারা দেখবে না, তারা চরম মূর্খ হবে, কারণ অনেক গবেষণার পর এমন অনুষ্ঠান তৈরি করা হয়।
যদি একবার আপনি এই সুযোগ হারান, তবে এমন ভিডিও আর দেখতে পাবেন না। আজকের অনুষ্ঠানটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তারা মালামাল হয়ে যাবে। আপনাদের বাড়িতে এক বিশাল এবং অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা আপনাকে রাজা বানিয়ে দেবে। এটি সাক্ষাৎ দেবীর রূপ হবে। তবে আগামী চার দিনের মধ্যে আপনাকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। কোন কোন সাবধানতা নিতে হবে এবং সেই ঘটনাটি কি যা আপনার জীবন বদলে দেবে, তা আমি বিস্তারিত জানাচ্ছি। কিন্তু তার আগে গণেশ ঠাকুরের যত ভক্ত এই অনুষ্ঠান দেখছেন, তারা ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে তিনবার জয় শ্রী গণেশ লিখুন। আগামী চার দিনের মধ্যে আপনার বাড়িতে একটি দেবী সাপের রূপ নিয়ে আসবে। সেই সাপটিকে সাধারণ সাপ মনে করার ভুল করবেন না। সেটি কোনো সাধারণ সাপ নয়, বরং স্বয়ং মা লক্ষ্মীর রূপ। এই সাপটি আপনাকে রাজা বানিয়ে দেবে। যদি আগামী চার দিনের মধ্যে আপনার বাড়িতে কোনো সাপ দেখা যায়, তবে তাকে মারার চেষ্টা করবেন না, অন্যথায় ফল খুব খারাপ হবে। তাকে প্রণাম করে চলে যেতে দিন। ওই দেবী গত সাত বছর ধরে আপনার বাড়িতে সাপের রূপে বাস করছেন এবং আপনি তার বিন্দুমাত্র খবর পাননি। এমনকি তিনি আপনাকে রক্ষা করছেন। অনেক সময় আপনি কঠিন বিপদে পড়েছেন, কিন্তু এই দেবী আপনাকে উদ্ধার করেছেন। আপনি মরতে মরতে বেঁচে গেছেন মা লক্ষ্মীর আশীর্বাদে। আপনাদের জানিয়ে রাখি, ওপরওয়ালার দুটি বড় সিদ্ধান্ত এসে গেছে। ওপরওয়ালা আপনার জন্য বড় ফয়সালা পাঠিয়েছেন যা আপনার জীবন বদলে দেবে। আপনি যে জিনিসের জন্য কঠোর পরিশ্রম করেছিলেন, এখন সেই ফল পাওয়ার সময় এসেছে। ভগবানের ঘরে বিচার আছে, কিন্তু অবিচার নেই। আপনি যার যোগ্য ছিলেন, এখন তা আপনার কদমে থাকবে। আপনি বড় সুখবর পেতে চলেছেন। তৈরি হয়ে যান, কারণ ন্যায়ের দেবতা ভগবান শনিদেব আপনার জন্য বড় উপহার পাঠিয়েছেন। ভগবান যখন দেন, তখন ছপ্পর ফেরে দেন। আপনার জীবনে আর কোনো কিছুর অভাব হবে না, শুধু এই একটি কাজ করে নিন। ভগবান নিজে আপনার কর্মের ফল দিতে চলেছেন। শনিদেব যখন কারো ওপর সন্তুষ্ট হন, তখন তার ভাগ্য রাতারাতি বদলে যায়। সে দিন রাত উন্নতি করতে থাকে। এখন শনিদেবের আশীর্বাদে আপনি কোটি কোটি টাকার মালিক হবেন। কিন্তু যদি শনিদেব কারো ওপর রাগান্বিত হন, তবে তার জীবন নরক হয়ে যায়। তাকে কোটিপতি থেকে ভিখারি করে দেন। তাই সফল হতে চাইলে আগামী চব্বিশ ঘন্টা খুব সাবধান থাকতে হবে। এই সময়ে কোনো ভুল করবেন না। একটি ছোট ভুল আপনাকে বড় বিপদে ফেলতে পারে। তাই প্রতিটি পদক্ষেপ খুব ভেবেচিন্তে ফেলুন। আপনাদের জীবনে যত কষ্ট হয়েছে, হয়তো অন্য কারো জীবনে হয়নি। পদে পদে আপনাকে বাধার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু এখন আপনার জন্য সাফল্যের দরজা খুলে গেছে। এখন আপনার এমন সাফল্য আসবে যা দেখে দুনিয়া হাততালি দেবে।
এখন আর আপনাকে পিছন ফিরে তাকাতে হবে না। আপনার কুণ্ডলিতে অত্যন্ত শুভ যোগ তৈরি হয়েছে। তিনটি মহাসংযোগ তৈরি হয়েছে। মা লক্ষ্মীর কৃপায় ধনপ্রাপ্তি যোগ, মহাদেবের আশীর্বাদে শিব যোগ এবং শনিদেবের আশীর্বাদে এক বিশেষ যোগ তৈরি হয়েছে। তাই এখন আপনি জীবনের সমস্ত সুখ পেতে চলেছেন। আমি কি এই টেক্সটের কোনো নির্দিষ্ট অংশ আরও বিস্তারিত করতে পারি বা অন্য কোনো ভাষায় অনুবাদ করতে পারি? জ্যোতিষশাস্ত্রে এমন অনেক গুরুত্বপূর্ণ বস্তুর কথা বলা হয়েছে যা জীবনের সুখ, সমৃদ্ধি এবং শক্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। এর মধ্যে দুটি বিশেষ জিনিস রয়েছে যা সব সময় পকেটে রাখলে জীবনে এক অদ্ভুত পরিবর্তন দেখা যেতে পারে। প্রথম জিনিসটি হল হলুদ সর্ষে এবং দ্বিতীয়টি হল চন্দন কাঠের একটি ছোট টুকরো। এই দুটি জিনিস সাথে রাখার গুরুত্ব কেবল সাধারণ বিশ্বাস বা লোককথার মধ্যে সীমাবদ্ধ নয়, এর পিছনে রয়েছে গভীর জ্যোতিষীয় এবং আধ্যাত্মিক বিজ্ঞান, যা জীবনে অনন্য প্রভাব ফেলে। সবচেয়ে আগে কথা বলা যাক হলুদ সর্ষে নিয়ে। সর্ষেকে শুদ্ধতা, সমৃদ্ধি এবং সুরক্ষার প্রতীক মনে করা হয়। হলুদ সর্ষের মধ্যে নেতিবাচক শক্তি দূর করার এবং ইতিবাচক শক্তি বৃদ্ধির গুণ রয়েছে। এটি বিশ্বাস করা হয় যে এটি পকেটে রাখলে আমাদের চারপাশের শক্তি শুদ্ধ হয় এবং যে কোনো ধরনের নেতিবাচকতা আমাদের থেকে দূরে থাকে। আমাদের চারপাশের নেতিবাচক শক্তি প্রায়শই আমাদের চলার পথকে অবরুদ্ধ করে, আর হলুদ সর্ষে এই বাধা দূর করতে সহায়ক হয়। বিশেষ করে সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা ব্যবসা, চাকরি বা যে কোনো ধরনের কাজে সাফল্য পেতে চান, তাদের জন্য হলুদ সর্ষে অদ্ভুত ফলাফল দেয়। জ্যোতিষীরা বলেন যে সর্ষের এই শক্তি আমাদের ভেতরে আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে, যার ফলে আমরা যে কোনো বড় সিদ্ধান্ত আত্মবিশ্বাসের সাথে নিতে পারি। যখন আমাদের কাছে আত্মবিশ্বাস এবং ইতিবাচক শক্তি থাকে, তখন পুরো পৃথিবী আমাদের সামনে নত হয় এবং আমাদের কাজে সিদ্ধি লাভ হয়। এবার কথা বলা যাক চন্দন কাঠের ছোট টুকরোটি নিয়ে। চন্দনকে শান্তি, পবিত্রতা এবং আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে গণ্য করা হয়। এটি পকেটে রাখলে মনে শান্তি এবং স্থিরতার অনুভব হয়। যারা জীবনে মানসিক শান্তির খোঁজ করছেন বা যাদের মন অস্থির থাকে, তাদের জন্য এটি বিশেষ উপকারী। চন্দনের সুগন্ধ এবং এর প্রভাব ব্যক্তির চারপাশে একটি ইতিবাচক আভা তৈরি করে। যখন চন্দনের শক্তি আমাদের সাথে থাকে, তখন মানুষ স্বাভাবিকভাবেই আমাদের দিকে আকৃষ্ট হয়। এটি আমাদের ব্যক্তিত্বে এমন এক গাম্ভীর্য এবং আকর্ষণ নিয়ে আসে, যার ফলে মানুষ আমাদের আরও বেশি সম্মান এবং স্বীকৃতি দেয়। এই দুটি জিনিসের সংমিশ্রণ আমাদের শক্তিকে এতটাই প্রভাবশালী করে তোলে যে যে কোনো পরিস্থিতিতে মানুষ আমাদের কথা মেনে নেয় এবং সম্মান করে। যখন আমরা যে কোনো কাজ করার জন্য ইতিবাচক শক্তি এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকি, তখন আমরা একজন বিজয়ীর মতো সবার সামনে উঠে আসি। আমি কি এই অনুবাদের ভয়েস টোন বা অন্য কোনো বিষয়ে আপনাকে আরও সাহায্য করতে পারি?